কিছু মুহূর্ত মনে রাখার জন্য নয়, অনুভব করার জন্য। সুন্দর মুহূর্তগুলোই জীবনের আসল সম্পদ। সময় যায়, কিন্তু কিছু মুহূর্ত চিরকাল রঙিন থাকে। ছবির মতো মুহূর্তগুলো হৃদয়ে আঁকা থাকে। ছোট ছোট মুহূর্তে লুকিয়ে থাকে বড় সুখ। আজকের হাসি কালকের সুন্দর স্মৃতি। মিষ্টি মুহূর্তগুলোই জীবনের আসল কবিতা। স্মৃতি হয় যখন মুহূর্তগুলোকে হৃদয়ে ধরে রাখে। জীবনকে সুন্দর করে ছোট ছোট মুহূর্ত। যে মুহূর্তে মন শান্তি পায় সেটাই শ্রেষ্ঠ। কিছু মুহূর্তকে শব্দে বোঝানো যায় না। ছবি মুছে যায়, কিন্তু মুহূর্ত মুছে যায় না। সুন্দর মুহূর্ত মানেই জীবনের উপহার। সুখ মানেই সোনালি কিছু মুহূর্ত। মুহূর্তগুলো হারিয়ে যায়, কিন্তু ছায়া থেকে যায়। প্রতিটি মুহূর্তই এক একটি নতুন কবিতা। মন যখন হাসে তখন মুহূর্তটাই সুন্দর। বন্ধুত্ব মানেই অমূল্য মুহূর্ত। আজকের মুহূর্তই আগামী দিনের গল্প। স্মৃতি তৈরি হয় সুন্দর মুহূর্ত দিয়ে। ক্ষণস্থায়ী মুহূর্ত স্থায়ী সুখ দেয়। যে মুহূর্তে হৃদয় ছুঁয়ে যায় সেটাই অমূল্য। সুন্দর মুহূর্ত মানেই স্বপ্নের মতো সময়। যে মুহূর্ত ভালোবাসায় ভরা সেটাই বিশেষ। মুহূর্তগুলো জমে জমে জীবনের ছবি হয়। শান্ত মুহূর্ত মানেই আনন্দের ছোঁয়া। সত্যিকারের মুহূর্ত কখনো অভিনয় করে না। কিছু মুহূর্তই জীবনের গোপন সুখ। হৃদয়ের প্রতিটি কোণে কিছু মুহূর্ত লুকানো থাকে। এক ফোঁটা হাসি মানেই এক সুন্দর মুহূর্ত। কিছু মুহূর্তকে শুধু মনে রাখলেই যথেষ্ট। জীবন সুন্দর হয় যখন মুহূর্তগুলো রঙিন হয়। ছবি মুহূর্তকেই ধরে রাখে, কিন্তু অনুভূতি হৃদয়ে থাকে। সুন্দর মুহূর্ত মানে জীবনের রোদেলা সকাল। যে মুহূর্তে হাসি জন্ম নেয় সেটাই শ্রেষ্ঠ। মুহূর্ত গড়ে তোলে সুন্দর স্মৃতির অ্যালবাম। সুন্দর মুহূর্ত মানেই ভালোবাসার উপহার। প্রতিটি মুহূর্তে খুঁজে নাও আনন্দ। হারিয়ে যাওয়া মুহূর্ত একদিন গল্প হয়ে যায়। সময় চলে যায়, স্মৃতি থেকে যায়। হাসির মুহূর্তই সেরা মুহূর্ত। মুহূর্ত হলো সুখের ছোট ঠিকানা। এক মুহূর্ত বদলে দিতে পারে পুরো জীবন। ছোট মুহূর্তেই লুকিয়ে থাকে বড় আনন্দ। মুহূর্তগুলো রঙিন হলে জীবনও রঙিন হয়। সুন্দর মুহূর্তে শব্দের প্রয়োজন নেই। কিছু মুহূর্ত স্বপ্নের মতো লাগে। সুখ মানেই কিছু সুন্দর মুহূর্ত। মুহূর্তগুলো সংগ্রহ করো, জিনিস নয়। সুন্দর মুহূর্ত জীবনকে সহজ করে তোলে। ছোট মুহূর্তই অনেক বড় সুখ দেয়। মিষ্টি মুহূর্তের চেয়ে দামি কিছু নেই।
মুহূর্তগুলোই ভবিষ্যতের গল্পের খোরাক। সুন্দর মুহূর্তে হৃদয় হালকা হয়। মুহূর্ত জমে জমে সৃষ্টি করে সুখ। ভালোবাসা মানেই কিছু বিশেষ মুহূর্ত। প্রতিটি মুহূর্তই আল্লাহর উপহার। সুন্দর মুহূর্ত মানেই জীবনের কবিতা। যে মুহূর্তে মন ভরে যায় সেটাই সম্পূর্ণ। মুহূর্তগুলোকে আঁকড়ে ধরো, হারাতে দিও না। হাসির মুহূর্ত চিরকাল বেঁচে থাকে। জীবনের আসল সৌন্দর্য মুহূর্তেই। মুহূর্তের ভেতরেই সুখ লুকানো থাকে। সুন্দর মুহূর্ত মানেই হৃদয়ের শান্তি। কিছু মুহূর্ত কখনো পুরনো হয় না। ভালোবাসা হলো মুহূর্তকে সুন্দর করা। মুহূর্তে যে হাসি জমে সেটাই স্মৃতি। প্রতিটি মুহূর্তেই শেখায় বাঁচতে। মুহূর্তগুলো কেবল সময় নয়, অনুভূতি। সুন্দর মুহূর্ত মানেই রঙিন জীবনের ছোঁয়া। কিছু মুহূর্ত মনকে নতুন করে গড়ে। সুখী হওয়ার জন্য একটি মুহূর্তই যথেষ্ট। জীবনের সেরা উপহার হলো মধুর মুহূর্ত। মুহূর্তগুলো জমা হয় জীবনের খাতায়। সুন্দর মুহূর্ত মানেই অমূল্য সম্পদ। ছোট ছোট মুহূর্তে রঙিন হয় জীবন। মুহূর্ত জমে তৈরি হয় স্মৃতির পাতা। সুখ মানেই প্রিয়জনের সাথে কাটানো মুহূর্ত। কিছু মুহূর্ত চোখে জল আনে, কিন্তু মনে হাসি। মুহূর্ত হলো সময়ের সবচেয়ে সুন্দর ছবি। সুন্দর মুহূর্ত মানেই হৃদয়ের সুর। কিছু মুহূর্ত শুধু অনুভবের জন্য। সুখ হলো মুহূর্তের ভেতর বেঁচে থাকা। ভালোবাসার মুহূর্ত চিরকাল রঙিন। প্রতিটি মুহূর্তই আলাদা গল্প। মুহূর্তের ভেতরে লুকানো থাকে আশ্চর্য সুখ। সুন্দর মুহূর্ত মানেই স্মৃতির কবিতা। যে মুহূর্ত মন ছুঁয়ে যায় সেটাই চিরকাল বেঁচে থাকে। ছোট মুহূর্তেই লুকানো থাকে বড় আনন্দ। মুহূর্ত মানেই জীবনের রং। কিছু মুহূর্ত জমা থাকে হৃদয়ের খাতায়। মুহূর্তের ভেতরে পাওয়া যায় আসল সুখ। সুন্দর মুহূর্ত মানেই জীবনের সেরা উপহার। সুখের মুহূর্ত কখনো ভোলা যায় না। ভালোবাসা জমে থাকে মুহূর্তের ভেতরে। মুহূর্ত জমা হয়, গল্প হয়।
কিছু মুহূর্ত কখনো শব্দে ধরা যায় না। সুন্দর মুহূর্ত মানেই স্বপ্নের ছোঁয়া। হাসির মুহূর্ত চিরকাল রঙিন থাকে। মুহূর্ত মানেই স্মৃতি, আর স্মৃতি মানেই জীবন। আজকের মুহূর্তই আগামীকালের সোনালি স্মৃতি। ক্ষণিকের হাসি চিরকালের সুখ। মুহূর্তের ভেতরেই লুকানো থাকে স্বপ্ন। কিছু মুহূর্ত হৃদয়কে চিরকাল আলো দেয়। জীবনের আসল জাদু ছোট মুহূর্তে। এক টুকরো হাসি মানেই এক দামি মুহূর্ত। মুহূর্তগুলোই রঙিন করে তুলে দিন। সুন্দর মুহূর্ত হৃদয়ে গান গায়। ক্ষণস্থায়ী সময়ই হয় অমূল্য স্মৃতি। প্রতিটি মুহূর্তই আল্লাহর পাঠানো উপহার। মুহূর্তগুলোকে আঁকড়ে ধরো, কারণ সময় অপেক্ষা করে না। সুখী হওয়ার মানে মুহূর্তে বাঁচা। কিছু মুহূর্ত মুছে যায় না, মনের পাতায় লেখা থাকে। সুন্দর মুহূর্ত মানে শান্তির ছোঁয়া। হাসি খুশি মুহূর্তে লুকিয়ে থাকে শক্তি। মুহূর্ত জমে জীবনের গল্প হয়। কিছু মুহূর্ত শুধু অনুভবের জন্য, বলার জন্য নয়। সুখের মুহূর্তই জীবনের আসল অলঙ্কার। মুহূর্ত হারিয়ে যায়, কিন্তু ভালোবাসা থেকে যায়।